হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভালোবাসার দিবসে আরোহী মিমকে Miraz Khan একেবারে ধুয়ে দিল এবং একেবারে ভরে দিল এবং অন্যদিকে সাকিব সিদ্দিক ভালোবাসা গ্রহণ করে নিয়ে জন্মদিন পালন করলো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা আগে দেখে নেই 1-1.5 বছর আগে আরোহী মিম এবং Miraz Khan কিভাবে জন্মদিন পালন করত। আগে আরোহী মিম এবং Miraz Khan হাতে হাত ধরে রাখতো এবং আরোহী মিম মিরাজের কাঁধে মাথায় রাখতো এবং Miraz খানকে তিনি কিছু করতো অনেকবার। কিন্তু আজ এই দিনগুলো শুধু স্মৃতি হয়ে আছে, কারণ সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের এতদিন ভালোবাসা সমাপ্ত হয়ে গেছে এবং আরোহী মিম সাকিব সিদ্দিকের প্রেমে মত্ত হয়ে গেছে। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা এই কথাটি বিশ্বাস করতে চায় না, তাদেরকে আমি লাইভ দেখাই। আরোহী মিম জন্মদিন সাকিব সিদ্দিক কি কি করেছে এবং তাদের মধ্যে কতটুকু ভালোবাসা লুকিয়ে রয়েছে সবকিছু দেখতে পাবেন।
দুজনের মধ্যে তুমি কাকে বাঁচাবে, আরোহী মিম নাকি Miraz Khan?
আরোহী।
বন্ধুরা, এতক্ষণ আপনারা এই ভিডিও ক্লিপগুলো দেখে একেবারে বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন, কারণ সাকিব সিদ্দিক এখন শুধু আরোহী মিমের। এবং সাকিব সিদ্দিকের এইসব ভিডিও দেখে অনেকে বলা বলি করছে সাকিব সিদ্দিক নাকি এক নারীতে আসক্ত এবং সে শুধু আরোহী মিমকে ভালোবাসে এবং আরোহী মিমের জন্য পাগল। আরোহী মিমকে এবং সাকিব সিদ্দিকের মধ্যে এরকম ঘনিষ্ঠতা দেখে আপনি নিশ্চয় বুঝতে পারছেন তাদের মধ্যে কতটা ভালোবাসা চলছে। এবং অন্যদিকে Miraz খানকে তিনি একেবারে ধুয়ে দিল এবং একেবারে ভরে দিল, কারণটা বলে দিচ্ছি। এ তো সেদিন 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবসে গেল, চারদিকে প্রেমিক প্রেমিকার হাতে গোলাপ নিয়ে দিনটি কাটিয়েছেন অনেক, কিন্তু মিরাজের কাছে দিনটা শুধু কালো হয়ে গেল, কারণ 1-1.5 বছর আগে তার কত সুন্দর আবেগ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আরোহী মিমের সাথে কাটিয়েছিল, কিন্তু এখন সেই মানুষটা। বন্ধুরা, Miraz খানকে এরকম মন মরা দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।